আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, ওয়া আল্লামা আদম আল আসমা, আদমকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের সব কিছুর পরিচিতি শিখায় দিলেন। সব কিছুর পরিচিতি হযরত আদমকে আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিলেন, জানায় দিলেন। তার মানে আদমকে শিখাইলেন কে? সরাসরি আল্লাহ নিজেই শিখায় দিলেন। শিখায় দেওয়ার পরে এবার ফেরেশতাদেরকে বসায় বললেন, ও ফেরেশতারা, তোমরা এইটার নাম বলো, ওইটার নাম বলো। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আমরা তো এগুলোর নাম বলতে পারি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, ও আদম, আমবিহুম বিআসমাইহিম, ও আদম, এবার তুমি এগুলোর নাম বলে দাও। হযরত আদম আলাইহিস সালাম বলে দিলেন। তার মানে আল্লাহ আদম আলাইহিস সালাম রে জ্ঞানী বানাইছেন। কোন সুবহানাল্লাহ। বুঝতে হবে বিষয়টা, খেয়াল করবেন। আদম আলাইহিস সালামকে যেই জ্ঞান দিয়েছেন ওই জ্ঞানটা ছিল বিভিন্ন জিনিসের পরিচয়, পৃথিবীর বিভিন্ন জিনিস, গাছপালা, তরুলতা, পশু পাখি, যা কিছু আছে এগুলোর জ্ঞান আল্লাহ তাআলা তারে শিখাইছেন। তাকে শিখিয়েছেন একটা সাবজেক্ট ওয়ারি জ্ঞান। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাদির আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেছেন।